বৃহস্পতিবার খড়গপুর ট্রাফিক হাইস্কুলে তিন দিনের কারার ঐ লৌহকপাট শীর্ষক প্রদর্শনীর উদ্বোধন হল। উদ্বোধন করেন মহকুমা শাসক পাতিল যোগেশ অশোক রাও। এছাড়া উপস্থিত ছিলেন মহকুমা ডিএমডিসি খড়গপুর মহকুমার মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক কনিষ্ক মণ্ডল সহ ট্রাফিক হাই স্কুল কর্তৃপক্ষ। আঠেরোশো সাতান্ন সালের পর অখণ্ড ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ব্রিটিশ ভারতে তৈরি হয়েছিল বিভিন্ন কারাগার। সেই কারাগার সম্পর্কে শিক্ষার্থীদের অবহিত করতেই প্রদর্শনীর আয়োজন। রাজ্য সরকারের উদ্যোগে ভারতবর্ষ, বাংলাদেশ এবং মায়ানমারের গুরুত্বপূর্ণ কয়েকটি কারাগারের ইতিহাসকে তুলে ধরা হয়েছে এই প্রদর্শনীতে। কারাগারগুলির স্থাপন, উল্লেখযোগ্য বন্দী এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য এই প্রদর্শনী চিত্রে এবং লেখায় ফুটে উঠেছে। মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক কনিষ্ক মণ্ডল জানিয়েছেন, স্কুলের সময়ে এই প্রদর্শনী খোলা থাকছে। আগামী শনিবার এই প্রদর্শনী শেষ হবে।
এবার বেলদার স্মার্ট চয়েসে পেয়ে যাবেন সমস্ত বয়সের মহিলাদের জন্য আকর্ষণীয় নিত্য নতুন ডিজাইনের পোশাক। পেয়ে যাবেন কুর্তি, টপ, জিন্স, ওয়ান পিসের আকর্ষণীয় collection. Smart choice, Belda station road. আমাদের এখানে পেয়ে যাবেন দুশো নিরানব্বই টাকা থেকে এক্সক্লুসিভ পোশাকের কালেকশন। আজই আসুন smart choice, Belda station road.